Welcome viewers, you are watching Tube Science Learning Academy. Tube Science Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব খুব প্রাসঙ্গিক একটা বিষয়। তোমাদের অনেকজনেরই এই বিষয়ে বক্তব্য ছিল যে স্যার তাহলে কি আর কোনো মানে পরীক্ষার বালা থাকলো না, যোগ্য অযোগ্য লিস্ট তো সেপারেট করে দিল। এবার এইটা নিয়ে তোমাদের মধ্যে একটা বিশাল বড় ধোঁয়াশা, বিশাল বড় প্রশ্নচিহ্ন। আজকে আমরা সেইটা নিয়ে একটু পুঙ্খানুপুঙ্খ জানবো। দেখো, প্রথম কথা বলি, সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু টিল now এখন অবধি কোনো পরিবর্তন হয়নি। সুপ্রিম কোর্টের কাছে মধ্যশিক্ষা পর্ষদ গেছিল এবং সুপ্রিম কোর্টে মধ্যশিক্ষা পর্ষদ একটাই অ্যাপিল করে যে স্যার আপনি দেখুন, আমরা এমার্জেন্সি সেকশনে হট করে যদি আপনি সমস্ত টিচারকে না স্কুলে যেতে বলেন, আমাদের স্কুলে কিন্তু শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদের সেই কাকুতি মিনতি অল্প হলেও একসেপ্ট করে তোমার হচ্ছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এবং সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যোগ্য বা যাদের পুরে কোনো রকম কোনো অ্যালিগেশনস নেই তাদেরকে কিন্তু স্কুলে যেতে বলে, এবং তারা কিন্তু এবং সেই সমস্ত যোগ্য ক্যান্ডিডেটদের কিন্তু লিস্ট বলা যেতে পারে ইতিমধ্যেই school service commission DI office মারফত সবাইকে কিন্তু দিয়েছে, এবং তারা তাদের মতো সেই সমস্ত ক্যান্ডিডেটগুলোর বেতন চালু রয়েছে এবং তারা স্কুলে যাচ্ছে। এবার প্রসঙ্গ হচ্ছে তাহলে স্কুল সার্ভিস কমিশন যদি যোগ্য অযোগ্য লিস্ট দিয়েই দিল, তাহলে সেই যোগ্য অযোগ্য লিস্ট কেন সুপ্রিম কোর্টে দেখালো না এবং সেই কেন তারা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দেখালো না, সেটা নিয়ে একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন আমার মনেও রয়েছে। তার কারণ যদি সত্যি যোগ্য অযোগ্য সেগ্রিগেশন করা যেত তাহলে সেক্ষেত্রে কেন এত দেরি বা কেন এত বলা যেতে পারে চুপ করে থাকা, এগুলোর পিছনে একটা বিশাল বড় প্রশ্ন চিহ্ন উঠছে। যেভাবে আমরা দেখলাম যে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন বিগত 2 থেকে 3 দিন আগে, সেই আন্দোলন দেখে আমরা প্রত্যেকেই কিন্তু ব্যাপকভাবে মর্মাহত যে শিক্ষা কোন জায়গায় পরিণতি গিয়ে দাঁড়িয়েছে। তবে এই জায়গায় দাঁড়িয়ে এখনো পরিষ্কার পরিচ্ছন্ন নয় যে বর্তমান পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। তার কারণ এখনো অব্দি সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো এইরকম অর্ডার আসেনি যে না সত্যি সত্যি তাদেরকে সেগ্রিগেশন করা হয়েছে, তাদেরকে সেগ্রিগেশন করা গেছে, ফলে যোগ্য ক্যান্ডিডেটদের চাকরি আপাতত থাকলো, অযোগ্য ক্যান্ডিডেটদের এখনো চাকরি মানে এই মুহূর্তে আর চাকরি থাকলো না। সেরকম কোনো ক্ল্যারিফিকেশন বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিচ্ছু নেই এবং কিছু দেয়ও নি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো যে অত নিশ্চিন্ত হয়ে যাওয়ার মতন এখনো কিচ্ছু ঘটেনি। ফলে যারা যারা তোমরা আমাকে বলছো না যে স্যার তাহলে তো সবকিছু মনে হয় আর কিছু পরীক্ষা টরীক্ষা হলো না, প্রথম কথা দেখো, এই পরীক্ষা হলেই যে যোগ্যরা বসতে পারবে এটা কিন্তু বলা বড় মুশকিল। তার কারণ ফ্রেশ সিলেকশনের কথা বলেছে, ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেনি। ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলেছে তোমার হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। যদি যোগ্যরা বসে তাহলে সেটা আমি দেখো, আমি যদি পরীক্ষা হয় অ্যাজ এ ম্যাথামেটিক্সে আমিও তো বসবো, তো ফলে আমি চাইবো যে সবাই যাতে বসতে পারবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে প্রশ্নচিহ্নটা উঠে আসে এই যোগ্য মানে কারা কারা বসবে এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কোনো নির্দিষ্টভাবে ক্লারিফিকেশন করেনি। তার কারণ সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের রায়টাকেই তাদেরকে মানে অক্ষুণ্ণ রেখেছে। ডিভিশন বেঞ্চে যে রায়টা দিয়েছিল তার মধ্যে বলেছিল অনলি 2016-এর ক্যান্ডিডেটরাই বসবে। এই পরিপ্রেক্ষিতেই আমি বলেছি 2016-এর ক্যান্ডিডেটরা বসবে। এবার তোমরা অনেকজন বলেছো স্যার আমরা কোর্স পারচেস করব বিভিন্ন জায়গা থেকে, আমরা বসতে পারবো কিনা বলুন। দেখো আমি বলবো যে কিছুদিন অপেক্ষা করে যাও, রিভিউ পিটিশনটা ফাইল হোক, রিভিউ পিটিশনটা একসেপ্ট করুক, পরীক্ষা হলেও নোটিফিকেশন আসলে পরেও যদি নোটিফিকেশন আসার আগে ডেফিনেটলি সরকার রিভিউ পিটিশন করবে, সেই রিভিউ পিটিশন একসেপ্ট হলে তাহলে কিন্তু শুনানি হবে, ফলে আরো লেন্দি প্রক্রিয়া, আরো সময় লাগবে। আর রিভিউ পিটিশনের কি ভবিতব্য হচ্ছে সেই সময় কিন্তু সরকার ডেফিনেটলি ক্ল্যারিফাই করতে চাইবে যে আপনারা যে রিক্রুটমেন্ট বলেছেন সেটা কি অনলি 2016 না অল ওভার অল ক্যান্ডিডেটস। এবার দেখো ইতিমধ্যে আমরা দেখেছি যে স্কুল শিক্ষা দপ্তর তারা নাকি বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী তারা নাকি শূন্য পদ খোঁজার জন্য সমস্ত ডিআই অফিসে ইনফরমেশন পাঠিয়েছে এবং সেই কথাটি সত্যি। এবং সেখান থেকে যদি উঠে আসে তাহলে কিন্তু এই কথা বলতে অস্বীকার নেই যে হতেই পারে যে আরো নতুন সংখ্যক শূন্যপদ এর সঙ্গে অ্যাড হয়ে একটা হিউজ ভ্যাকেন্সি সামনের দিনে আসতে চলেছে। কিন্তু সেটার ক্ল্যারিফাই তখনই হবে যেটা সুপ্রিম কোর্ট ডিক্লেয়ার করে দেবে। সুপ্রিম কোর্ট যখন দেয়নি সেই বিষয়ে, তাহলে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে ডিভিশন বেঞ্চের রায়টাকে, ফলে ডিভিশন বেঞ্চের ওখানে কিন্তু লেখা ছিল 2016-এর অনলি 2016-এর ক্যান্ডিডেটই কিন্তু সেই রিক্রুটমেন্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। তো ফলে ক্ল্যারিফিকেশনের প্রয়োজন আছে। আমি বলবো এই মুহূর্তে তোমরা তোমাদের মতো নিজস্ব সাবজেক্টের প্রিপারেশন নাও, কোনো রকম কোনো ইসের প্রিপারেশন নিও না, মানে কোর্স পারচেস করো না। হতেই পারে যে এখন দেখা গেল জিনিসটা তোমরা বসতে পারলে না বা বসতে পারলে, যে দুটোর মধ্যে একটা হতেই পারে, কিন্তু এখন অব্দি ক্ল্যারিফাই নয়। আমার যেটুকু স্ট্যাটিস্টিক্স বা আমি যেটুকু পড়ে বুঝেছি, মানে টিল নয় এখনো অব্দি সুপ্রিম কোর্টের কোনো এই বিষয়ে ক্লারিফিকেশন নেই। সুপ্রিম কোর্ট শুধু জাস্ট বলেছে ফ্রেশ সিলেকশনস আর ফ্রেশ রিক্রুটমেন্টের কথাটা বলেছে মধ্যশিক্ষা পর্ষদ। ফলে ফ্রেশ রিক্রুটমেন্ট রেসপেক্টে যদি করতে যায়, সবাইকে যদি তাদের 2016-এর 16-এ সিটে বসায়, তাহলে সেই জায়গায় ডিভিশন বেঞ্চের রিপোর্ট টিপোর্ট দিয়ে একটা বিশাল বড় জল ঘোলা রয়েছে। তো ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা স্পেসিফাই করা সম্ভব হচ্ছে না। তবে যারা যারা বলেছিলে স্যার যোগ্য যোগ্য লিস্ট বেরিয়ে গেল, তাহলে কি রিভিউ পিটিশনে অবশ্যই যোগ্যরা বেঁচে যাবে? দেখো প্রথম কথা, যদি সত্যি সত্যি রিভিউ ওএমআর দেয় এবং 22 লক্ষ ওএমআর কে ডিটেলসে সম্মুখে পাবলিশ করতে বলে রাজ্যকে এবং সেখান থেকে যোগ্য অযোগ্য ক্ল্যারিফাই করা সত্যি সম্ভব। 22 লক্ষ ওএমআর যেগুলো, যেটা মিরর কপি হিসেবে সিবিআই এর হার্ড ডিস্কে রয়েছে, সেটা যদি সম্পূর্ণরূপে সবার কাছে অ্যাভেলেবেল করে দেয়, তাহলে নিশ্চিত রূপে আমি এর কথাটা বলতে পারি যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব। এবার দেখো, সুপ্রিম কোর্টের একটা রায় দিয়ে দিয়েছে, সেই রায়ের ওপর কলমের দাগ আনা বা রিভিউ পিটিশন করে মামলা স্টার্ট করা একটা বিশাল ব্যাপার। তবে এই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হচ্ছে এখনো অবধি কোনো রকম কোনো সরকারের তরফ থেকে রিভিউ পিটিশন ফাইল করা হয়নি। রিভিউ পিটিশন ফাইল করলে রিভিউ পিটিশনে সরকার কেমন ডকুমেন্টস প্রোভাইড করছে সেটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ। যদি পর্যাপ্ত পরিমাণে সঠিক ডকুমেন্টস দিয়ে থাকে তাহলে ডেফিনেটলি ছাত্রছাত্রীরা মানে শিক্ষক শিক্ষিকারা, যোগ্য শিক্ষক শিক্ষিকারা বাঁচবে, যে কজন আছেন তারাও বাঁচবে। আর যদি সেখানেও আবার সেখানে দুর্নীতির আশ্রয় নেয় এবং অযোগ্যদের বাঁচানোর যে অন্তিম প্রয়াস যদি বারবার রাজ্য সরকার করতে থাকে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যে কি পরিস্থিতি দাঁড়াবে আমি সত্যি জানি না। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কে বসবে কে বসবে না, কবে হবে, সেটার থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের ক্লারিফিকেশন। যদি রিভিউ পিটিশন একসেপ্ট হয় তাহলে সেক্ষেত্রে শুনানি হবে, যদি রিভিউ পিটিশন একসেপ্ট না হয় নতুন রিক্রুটমেন্ট কিভাবে করবে সেটা নিয়েও কিন্তু ক্লারিফিকেশন চাইতে পারে রাজ্য সরকার। তো সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন। আর আরেকটা কথা বলে দিই, যদি সবাইকে বসতে দেয়, যদি ধরে নিলাম যদি পরীক্ষা হয়, তাহলে সবাইকে বসতে দিলে ওল্ডরা গিয়ে কেস করে দেবে, আবার নিউরা গিয়েও কেস করবে, ফলে বিশাল বড় একটা জলঘোলার ক্রিয়েশন কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা আমি এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এবং সেটা তোমাদের সম্মুখে রাখলাম। তোমরা অনেকজন অনবরত আমাকে সেই প্রশ্নগুলো বারবার করেছো, আমি এই ভিডিওটির মারফত সম্পূর্ণরূপে বিশ্লেষণাত্মক মনোভাব নিয়ে তোমাদের সামনে রাখলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই।